নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি ১লা জ্যৈষ্ঠ ১৬ই মে শুক্রবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ১৬ই মে, আজ ১লা জ্যৈষ্ঠ, আজ শুক্রবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ১লা জ্যৈষ্ঠ ১৬ই মে শুক্রবার, সূর্যোদয় ৫টা, সূর্যাস্ত ৬টা ৮, শুক্রবার, চতুর্থী রাত্রি ২টো 33, মূলা নক্ষত্র দিবা ২টো 11, সিদ্ধযোগ দিবা ৫টা 54, ববকরণ দিবা 2টো 12 গতে বালবকরণ, রাত্রি 2টো 33 গতে কৈলবকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ১লা জ্যৈষ্ঠ ১৬ই মে কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে বুধ, বৃষে অবস্থান করছে রবি, মিথুনে অবস্থান করছে বৃহস্পতি, কর্কটে অবস্থান করছে মঙ্গল, কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র অবস্থান করছে ধনুতে, ধনুতে চন্দ্র মূলা নক্ষত্রে, দুপুর 2:30-এর পর চন্দ্র প্রবেশ করবে পূর্বষাঢ়া নক্ষত্রে। আর রাহু শনি বুধ অবস্থান করছে যথাক্রমে মিনে, রাহু শনি শুক্র অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই বৃশ্চিক রাশি আজ ১লা জ্যৈষ্ঠ ১৬ই মে শুক্রবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে ধনস্থানে চন্দ্রের অবস্থান এবং বৃহস্পতি চন্দ্র পরস্পর সমসপ্তমে থেকে শুভ গজকেশরী রাজযোগ তৈরি করার ফলে বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে বিরাট আর্থিক উন্নতি ঘটবে। বড় ধরনের কোনো অর্থ পাওয়ার যোগ আজকের দিনে রয়েছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে কর্মজগতে বিরাট সাফল্য আপনি আশা করতেই পারেন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উন্নতি করতেই পারবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পিতা বা পিতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখবেন। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে হতাশা বা চাপ থাকতে পারে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে শত্রুতা থাকতে, শত্রুমূলক আচরণ করতে পারে, যা আপনার কাছে খুবই দুঃখজনক লাগতে পারে। এছাড়া আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। আপনার সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনাকে যথেষ্ট আনন্দ প্রদান করবে। তবে বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার গজকেশরী রাজযোগের শুভ প্রভাবে লটারি লাগার সুযোগ অবশ্যই আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17438, 17438, 17438। এই নাম্বার ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃ, আপনার পিতা এবং মাতার আশীর্বাদ থেকে আপনি বঞ্চিত হবেন না বৃশ্চিক রাশি। তবে আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে খুব সতর্ক থাকতে হবে তা হচ্ছে শত্রু। শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। এছাড়াও আজকের দিনে আপনার শরীর স্বাস্থ্য ভালোই থাকবে, স্বামী স্ত্রীর সম্পর্ক অবশ্যই ভালো থাকবে। তবে কোনো না কোনো ব্যাপারে নিজেদের মধ্যে অতিরিক্ত কোলাহল বা অতিরিক্ত কৌতূহল দুটোই কাম্য নয় বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আপনার সম্পদ অবশ্যই বৃদ্ধি পাবে। তবে আজকের দিনে ব্যয়যোগের ব্যাপারে সতর্ক থাকুন বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি আজকের দিনে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা, তুলসী দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন আর বাবাকে জানান মনের বাসনা। আর ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ অবশ্যই এই মন্ত্র জপ করুন বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশি, আজকের দিনে পারিবারিক দায়িত্ব পালনে কিছু না কিছু ব্যয় হতেই পারে, তবে আজকের দিনটা আপনার কাছে আনন্দে, খুশির এবং সবচেয়ে বড় কথা স্বপ্ন পূরণের দিন হয়ে থাকবে। তাই বলি, যদি আজকের দিনে আপনি লাল রঙের পোশাক পরার চেষ্টা করুন। এই ধরনের পোশাক আপনাকে জীবনে সর্ব উন্নতির পথে নিয়ে যাবেই যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।